অবশেষে আনুষ্ঠানিকভাবে অমর হল দিয়েগো জোটার জার্সি নম্বর। ২০২৬ সালেও তিনি অনুপস্থিত থাকবেন মাঠে, কিন্তু অনুপস্থিত হয়েও থাকবেন চিরজীবী Liverpool এর ইতিহাসে। জোটার মৃত্যু ছিল যেমন মর্মান্তিক, তার প্রতি ক্লাবের জানানো শ্রদ্ধা ছিল তেমনই সম্মানজনক। দীর্ঘ আলোচনার পর তার ২০ নম্বর জার্সি অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিল ক্লাবটি। তার স্ত্রী রুতে কার্দোসো এবং পরিবারের সম্মতির ভিত্তিতে নেওয়া হয় এই সিদ্ধান্ত। এ সিদ্ধান্ত শুধু পুরুষ দলের জন্যই নয়, নারী দল ও পুরো একাডেমিতেও আর কেউ পরবেন না এই জার্সি নম্বর। Liverpool এর মালিকপক্ষ ফেনওয়ে স্পোর্টস গ্রুপের football বিষয়ক প্রধান নির্বাহী মাইকেল এডওয়ার্ডস বলেছেন, এই সিদ্ধান্ত দিয়েগোর স্ত্রী রুতে ও তার পরিবারকে যুক্ত করা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এটা নিশ্চিত করা জরুরি ছিল যে আমাদের এই সিদ্ধান্তের কথা তারা সবার আগে জানেন। এটা শুধু একজন খেলোয়াড়কে স্মরণ করার জন্য না, বরং একজন অসাধারণ মানুষকে সম্মান জানানোর উপায়। ২০২০ সালে উলভস থেকে Liverpool এ যোগ দেন দিয়েগো জোটা। ১৮২ ম্যাচে ৬৫টি গোল করে দলকে জিতিয়েছেন এফএ কাপ, কারাবাও কাপ এবং ২০২৪ সালের ইংলিশ প্রিমিয়ার লিগ। তার চলে যাওয়া যেমন শূন্যতা, তেমনই তার রেখে যাওয়া ২০ নম্বর জার্সিটি এখন হয়ে উঠেছে সম্মানের প্রতীক।